আমার সকল প্রিয় ডিজে লাইট নিয়ে কাজ করেন যে সমস্ত ভাই, বন্ধু, দাদা, কাকা, জেঠু, যে সমস্ত বন্ধুরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, ডিজে লাইটের বিভিন্ন রকম স্পেয়ার পার্টস যারা আপনারা অনেক দামে কেনার পরও কোনো কারণে প্রবলেম হয়ে যায়, যখন রিপেয়ার করার প্রয়োজন হয় তখন স্পেয়ার পার্টস না পাওয়ার কারণে আপনারা সেই লাইটগুলিকে ব্যবহার করতে পারেন না বা অনেক বেশি খরচা হয়ে যায়। আপনাদের উদ্দেশ্যে বলি, আমার কাছে সমস্ত রকম স্পেয়ার পার্টসের সন্ধান আছে। আপনাদের যদি কারো এই সমস্ত স্পেয়ার পার্টস যেমন পাওয়ার সাপ্লাই, 2 নম্বর এলইডি বোর্ড, 3 নম্বর এলইডি, 4 নম্বর মাইক্রোপ্রসেসর কার্ড, 5 নম্বর কন্ট্রোলার কার্ড অর্থাৎ সুইচ বোর্ড যেগুলো হয়, এই সমস্ত বিভিন্ন রকমের সারফি লাইট এবং ডিজে লাইট এবং যেগুলোকে পার লাইট বলা হয়, সেই সমস্ত আইটেমগুলির যদি স্পেয়ার পার্টস বা কম্পোনেন্ট পেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনাদের এই সমস্ত আইটেমগুলি এক পিস থেকে নিয়ে অনেক বেশি কারণে প্রয়োজন হয় তবে আমার সাথে যোগাযোগ করুন, আমি কুরিয়ারের মাধ্যমে আপনাদের অ্যাড্রেস পৌঁছে দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।